ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে ওসিয়ত করলেন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে ওসিয়ত করলেন, ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ্দীন, আল্লাহ তাআলা তোমাদের জন্য দ্বীনকে নির্বাচন করেছেন। দ্বীনটা কি? ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে দুনিয়া ত্যাগ কইরো না, মৃত্যুবরণ কইরো না। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুশয্যায় 12 সন্তানকে ডাইকা বললেন, আমি দুনিয়া থেকে বিদায় নিব। মা তা'বুদুনা মিন বাদি, আমার পরে ইবাদত কার করবা? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 12 সন্তান বনি ইসরাইল, ইসরায়েলের 12 সন্তানই স্বীকৃতি দিল, না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইক, ইবাদত করব আপনার উপাস্য আপনি যার ইবাদত করতেন এবং আপনার পূর্বপুরুষ, ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক, আপনার পূর্বপুরুষ ইসহাক, আপনার পূর্বপুরুষ ইসমাইল, আপনার পূর্বপুরুষ ইব্রাহিম, এদের যেই উপাস্য ছিল, এদের যে খোদা ছিল, আমরা সেই খোদার ইবাদত করব। সেই খোদাটা কেমন খোদা? ইলাহা ওয়াহিদা, একমাত্র ইলাহ। ওয়া নাহনু লাহু মুসলিমুন, নিজেদেরকে আবার স্বীকৃতি দিল যে আমরা মুসলমান, আমরা আল্লাহর সামনে এক ইলাহের সামনে আত্মসমর্পণকারী। ইহুদিরা তাদের গোড়াপত্তন হলো এক ইলার উপরে। নাসারাদের অবস্থা কি ছিল? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলো বনি ইসরাইল তাকে অস্বীকার করবে, ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফরা ক্বালা মান আনসারি ইলাল্লাহ, যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুভব করলেন বনি ইসরাইল তাদেরকে মানবে না, বনি ইসরাইল তার কুফরি করবে, ঘোষণা দিলেন মান আনসারি ইলাল্লাহ, কারা আছো যারা আল্লাহর রাস্তায় আমার সাহায্য করবে? ক্বাল আল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহি আমান্না বিল্লাহ। হাওয়ারিয়িন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথীরা ঘোষণা দিল যে আমরা আপনাকে সাহায্য করব আল্লাহর পথে, আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান রাখলাম, ওয়া আশহাদ, আপনি সাক্ষী থাকেন, বিআন্না মুসলিমুন, আমরা মুসলমান। কুল ইয়া আহলাল কিতাব, আপনি আহ্বান করেন আহলে কিতাবদের, যাদের উপরে ইনজিল আসছে, যাদের উপরে তাওরাত আসছে, যাদের ধর্মের গোড়াপত্তন ছিল এক ইলাহ, যাদের ধর্মের গোড়াপত্তন ছিল ইসলাম। এখন ওই আহলে কিতাব ইহুদি নাসারাদেরকে আহ্বান করেন, কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, তোমরা আসো এমন এক কালিমার দিকে যেই কালিমা তোমাদের মাঝে আর আমাদের মাঝে একই কালিমা, কোনো পার্থক্য নাই। এমন একটা কালিমার দিকে আসো যেই কালিমা আমাদেরও, যেই কালিমা তোমাদেরও। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আমরা কারোর ইবাদত করব না। এই হলো কালিমা। আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আমরা আল্লাহর সাথে কারোর শরীক করব না। এটার উপরেই তো ইয়াকুব তোমাদের থেকে ওয়াদা নিয়েছিল, এটার উপরেই তো ইসহাক তোমাদের থেকে ওয়াদা নিয়েছিল, এর উপরেই তো ইব্রাহিম তোমাদের থেকে ওয়াদা নিয়েছিল, ঈসা তো এর উপরেই তোমাদের থেকে ওয়াদা নিয়েছিল। এক ইলার ইবাদত করবা, তার সাথে কোনো শিরিক হবে না। এখন আল্লাহর রসুল ডাকতেছেন, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আসো আসো ওই কালিমার দিকে যেই কালিমার মধ্যে কোনো পার্থক্য নাই, যেই কালিমা আমাদেরও যেই কালিমা তোমাদের। সেই কালিমাটা কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করব। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আমরা আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করব না, আল্লাহর সাথে কাউকে শরীক করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে রব হিসেবে গ্রহণ করব না। ইহুদিদের মধ্যে, নাসারাদের মধ্যে তারা তাদের যে আলেমরা ছিল, জ্ঞানীরা ছিল, তাদেরকে তারা রব বানাই দিয়েছিল। রব অর্থাৎ ধর্ম চলবে তাদের কথায়, তাওরাত ইনজিলের কথায় না। তাওরাত ইনজিলের বিধানও তারা পরিবর্তন করে ফেলতো। আর ওই মৌলবীরা, ওই রব্বানিরা, ওই আহবাররা যখন তাওরাত ইনজিলের হুকুম বিধান পরিবর্তন করত, সাধারণ মানুষ যাদের তাওরাতের ইলম নাই, যাদের ইনজিলের ইলম নাই, তারা তাদের অনুসরণ করত। এখন আল্লাহ তাআলা বলছেন, ডাকেন, ফাইন তাওয়াল্লাউ, যদি তারা তোমাদের কথা না শোনে, মুখ ফিরায়া নেয়, ইসলামের আহ্বান শোনার পরেও যদি তারা মুখ ফিরায়া নেয়, ফাকুলু, তোমরা বলো, ইশহাদু, সাক্ষী থাকো, বিআন্না মুসলিমুন, আমরা মুসলমান। আমাদেরকে বলতেছে আল্লাহ তাআলা, যদি তারা মুখ ফিরায় নেয় তো তোমরা বলে দাও, ইশহাদু, সাক্ষী থাকো, বিআন্না মুসলিমুন, আমরা মুসলমান।
যে ইসলামের উপরে তোমাদের গোড়াপত্তন হয়েছিল, ইহুদি ধর্মের গোড়াপত্তন ইসলামের উপরে, নাসারাদের ধর্মের গোড়াপত্তন আপনার ইসলামের উপরে, সেই মুসলমান কিন্তু আমরা, সেই মুসলমান আমরা। কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, আল্লাহ তাআলা সূরা হিজরের 2 নম্বর আয়াতে বলতেছেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে তখন হার কাফের, হার বিধর্মী, যারা অন্য ধর্মের অনুসারী ছিল বা ধর্মই মানত না, তারা প্রত্যেকে আফসোস করবে আর আশা করবে যে হায় যদি আমরা মুসলমান হইতাম। আল্লাহ তাআলা বলেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। সমস্ত কাফেররা খুব অতি সত্বরই আফসোস করবে, আশা করবে, হাই যদি আমরা মুসলমান হইতাম, হাই যদি আমরা মুসলমান হইতাম, তাহলে আজকে এই শাস্তির সম্মুখীন হইতাম না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শিখাই দিলেন, যারা তারা যদি মুখ ফিরায় নেয়, যদি তারা মুখ ফিরায় নেয়, তো খুব ভালো করে মনে রাখো যে তোমরা ঘোষণা দিয়ে দাও, ইশহাদু, তোমরা সাক্ষী থাকো, বি আন্না মুসলিমুন, আমরা মুসলমান। কিয়ামতের ময়দানে ঠিকই তোমরা একদিন আফসোস করবা, লাউ কানু মুসলিমিন, যদি আমরা মুসলমান হইতাম। তা আমরা মুসলমান, তাদেরকেও ডাকো যে তোমরা তো মুসলমান ছিলা, কোথার থেকে তোমাদের মধ্যে মূর্তি পূজা ঢুকলো, কোথা থেকে গির্জা আসলো যে গির্জার মধ্যে মূর্তির সামনে মাথা ঝুঁকাইতে হবে, কোথার থেকে কুরুশ আসলো, কোথার থেকে রাব্বানিরা আসলো, যারা এসে তোমাদেরকে এক ইলাহ থেকে সরায়া ঈসা, উজায়ের এদের পূজা করাইতেছে, মূর্তির পূজা করাইতেছে।